এটা হচ্ছে আপনার বাউন্ডারির চারপাশে আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। যেমন এখানে আমার নিচেও কিন্তু দেখেন যে আমরা সাজায় রাখছি, এগুলোও কিন্তু আপনারা ব্যবহার করতে পনেরো ফিট, এটাও কিন্তু আপনার সাড়ে সাত ফিট বাই পনেরো ফিট, মানে দুইটা গেট, দুইটা গেট একই পজিশনে লাগানো হবে। আসসালামু আলাইকুম, Taiba Door and গেটের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে আরও একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকে কিন্তু আরও দুই দুইটা main gate আমাদের ডেলিভারি হয়ে যাবে। আর এই দুইটা গেট আমাদের কাছ থেকে কে অর্ডার করেছিলেন এবং কত টাকা স্কোয়ার ফিট আমরা নিয়েছি সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমি যদি একটু কাছ থেকে এই গেটটিকে একটু দেখাই প্রথমে যে কোন দুইটা গেট আজকে ডেলিভারি হয়ে যাবে। প্রথমে হচ্ছে এইখানে এই পাশে একটা আছে, আমার হাতের বাম পাশেও কিন্তু আরও একটা গেট আছে। এই দুইটা গেট কিন্তু ডেলিভারি হয়ে যাবে। আর এই গেট দুটি আমাদের কাছ থেকে অর্ডার করেছিলেন ইঞ্জিনিয়ার শামসুল ভাই, তার বাড়ি হচ্ছে উত্তরায় তেরো নম্বর সেক্টরে। তো এই গেটের উচ্চতা বলি, এই গেটের উচ্চতা হলো সাড়ে সাত ফিট এবং পাশ আছে পনেরো ফিট। এটাও কিন্তু আপনার সাড়ে সাত ফিট বাই পনেরো ফিট, মানে দুইটা গেট, দুইটা গেট একই পজিশনে লাগানো হবে। যেহেতু এটা পার্কিংয়ের একটা গেট, যারা কিনা পার্কিংয়ের গেট খুঁজছেন যে পার্কিংয়ে সিম্পল ডিজাইনের মধ্যে আপনারা লেজার কাটিংয়ের গেট ব্যবহার করবেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। আর এই ভিডিওতে কিন্তু আপনারা সিম্পল ডিজাইনের লেজার কাটিংয়ের গেট পেয়ে যাবেন। আবার যারা কিনা বাউন্ডারি গ্রিল চাচ্ছেন যে লেজারের মাধ্যমে বাউন্ডারি গ্রিল করবেন, তাদের জন্য কিন্তু আবার এইখানে আরেকটা নতুন ডিজাইন আসছে। এটা হচ্ছে আপনার বাউন্ডারি লেজারের গ্রিল। এটা হচ্ছে আপনার বাউন্ডারির চারপাশে আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। যেমন এইখানে আমার নিচেও কিন্তু দেখেন যে আমরা সাজায় রাখছি, এগুলোও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এই গেটটি আমরা মূলত ব্যবহার করেছি ফোর মিলি জাহাজের প্লেট দিয়ে আর চোদ্দো গেজের গ্যালভানিশ বক্স পাইপ দিয়ে। কারণ চোদ্দো গেজের গ্যালভানিশ বক্স পাইপ দেওয়ার অর্থ হলো এটাই যে এত বড় একটা গেট, এখানে ওয়েটের ব্যাপার স্যাপার আছে, যাতে ওয়েটটা ধরে রাখতে পারে। আর এই দুইটা গেটই কিন্তু স্লাইডিং গেট হবে, মানে এরকম গেট হবে, এটা হচ্ছে আপনার থাই জানালার মতো, যেটা কিনা এইভাবে আপনি চাইলে দোনো দোনোটা গেটই দুই পাশ থেকে চাপাইতে পারবেন, চাইলে এইটাও চাপাইতে পারবেন, চাইলে এটাও একদিকে চাপাইতে পারবেন, দোনো দিক দিয়ে আর কি পার্কিংয়ের ব্যবস্থা আপনি রাখতে পারবেন। ফোর মিলি জাহাজের প্লেট দিয়া আর চোদ্দো গেজের গ্যালভানিশ বক্স পাইপ দিয়া এই সিম্পল ডিজাইন লেজার কাটিং গেটটা আমরা নিয়েছি মাত্র বারোশো টাকা স্কোয়ার ফিটে। বারোশো টাকা স্কোয়ার ফিটের মধ্যে কিন্তু সম্পূর্ণ একদম কালার সহকারে কিন্তু কমপ্লিট পাবেন। আর আরেকটা কথা বলি, আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও সুচয়ন স্কুলের পাশেই। যারা গুগল ম্যাপ সম্পর্কে ভালো বোঝেন তারা কিন্তু অবশ্যই Taiba Door and Gate লিখে সার্চ করলে আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা পেয়ে যাবেন। আর আমাদের এই প্রতিষ্ঠানে শুধু লেজার কাটিং গেট না, এদের এখানে একটা গোল্ডেন কালারে দেখেন ঢালাই গেট, ঢালাই লেজার মিক্স করা আছে। এই যে নিচেও দেখেন খুব চমৎকার ঢালাইয়ের নকশা করা আছে। এই ধরনের গেটও পাবেন। বা আপনার আমাদের এই যে এখানে নিচে আরও গেটের কাজ চলতেছে, যে এখানে হচ্ছে আপনার এটাও ঢালাই একটা main gate, এই ধরনের ঢালাই মেন গেটও বানাতে পারবেন। চাইলে এসএস গেটও, এসএস মেন গেটও বানাতে পারবেন। মানে আপনার পছন্দ অনুযায়ী সব ধরনের ডিজাইন দিয়ে কিন্তু আপনারা গেট তৈরি করতে পারবেন। বন্ধুরা, আরেকটা বিষয় হলো, আপনারা যদি কোনো ডিজাইন আপনাদের পছন্দ থাকে বা যেটা যদি আপনি মডিফাই করতে চান, সেটাও কিন্তু আমাদের এখানে আমরা আলাদা ডিজাইনার রাখছি, তাদের তার তার দ্বারা আপনি কিন্তু আপনার গেটের ডিজাইনটা মডিফাই করে নিতে পারবেন। এরকম একটা গেট আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে এই যে এইখানে এই গেটটি আমাদের কাছ থেকে অর্ডার করেছিলেন বিক্রমপুর থেকে মোহাম্মদ নাফিজুল ভাই। তো ভাইজানের গেটটি কিন্তু আসলে মূলত এই ডিজাইনটা ছিল না। আর এই যে এই চারপাশে যে বর্ডারগুলো দেখতে পাচ্ছেন একদম নিচ থেকে, এবং মাঝখানেও কিন্তু বর্ডার আছে, এবং এখানে কিন্তু সূর্য ফুলের মতো আছে। হ্যাঁ, তারপরে এই পাশেও কিন্তু আমরা একটা সূর্য ফুলের মতো রাখছি। বিভিন্ন অ্যারাবিয়ান ডিজাইনের মাধ্যমে কিন্তু আপনারা এই ধরনের ডিজাইনগুলো দেখেন। আর আজকে দেখতেছেন একটা ভিন্ন ডিজাইনের মাধ্যমে, যেটা ভাইজান নিজেই ডিজাইন করছিল। ধরুন আপনার এই ডিজাইনটা মডিফাই করা, যার কারণে আপনাদের কাছেও দেখতে ভালো লাগবে। আর এই ধরনের গেট আপনারা যদি বানান, সেটা হচ্ছে আপনাদের মিলির উপরে ডিপেন্ড করবে কত মিলি দিয়ে বানাবেন। যেমন ফোর মিলি দিয়ে বানালে বারোশো টাকা স্কোয়ার ফিট, ফাইভ মিলি দিলে তেরোশো টাকা স্কোয়ার ফিট, এবং সিক্স মিলি দিলে চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট। আপনারা যারা যদি পেছনে শীট লাগাতে চান, যে আমি যেমন ভাইজান এটা শীট লাগাই নাই, ধরেন শীট লাগাই নিতে চান এসএসের, তাহলে কিন্তু প্রতি স্কোয়ার ফিটে ওয়ান মিলি এসএসের শীট দেওয়া একশো টাকা ফিটে বাড়বে। আর এই যে এই যে যে বাউন্ডারি গ্রিল লেজারের, এটা আপনার যদি কোনো পছন্দ থাকে সেটাও করতে পারবেন। এটা কিন্তু ছয় মিলি দিয়ে পাবেন এক হাজার টাকা ফিট, এবং ফাইভ মিলি দেওয়া পাবেন নয়শো টাকা ফিট, ফোর মিলি দেওয়া নিলে হবে আটশো টাকা ফিটে। এরকম কালার করে আমরা নিজেরা গিয়ে ফিটিং করে দিয়ে আসবো। ভাই এই যে শামসুল ভাই আমাদের কাছে যে দুইটা গেট অর্ডার করছে, এই গেটে কিন্তু আপনাদের বললাম যেটা হলো ফোর মিলি প্লেট, আর এটা হচ্ছে চোদ্দো গেজের গ্যালভানিশ বক্স পাইপ। এবার দেখাবো এই স্লাইডিং গেটে আমরা কী কী ব্যবহার করতেছি। এই স্লাইডিং গেটে এই ধরনের বেলজিয়াম রড ব্যবহার হবে, যেটা কিনা চাকার নিচে থাকবে। আর এটা হবে আপনার মাইল স্টিলের চাকা, এটা থাকবে মাইল স্টিলের চাকা। এই চাকাটা এই এটার সাথে এইভাবে থাকবে। তবে এই রডটা আপনার যদি সিমেন্ট বালুর তলেও থাকে বা পানি পানি তো ভিজে, তাতেও কিন্তু এটা মরিচা বা জং এসে নষ্ট হবে না, ঠিক আছে? কারণ এটা অনেকটাই টেকসই, অনেকটা পুরুত্ব, মানে ভরাট করা আছে। আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে দিয়ে থাকি।
আপনি বিশ্বের যে কোনো স্থানে বসে থেকে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আপনার বাড়িতে কিন্তু যে কোনো ধরনের গেট ডেলিভারি নিতে পারবেন। যাদের গেট ছোট, যেমন পাঁচ ফিট সাত ফিট, অনেক ভাই আমাদেরকে বলেন, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নেবেন। বা যাদের গেট আট ফিট নয় ফিট বা দশ ফিট আট ফিট এর ধরনের গেট হয়, তারা কিন্তু আমাদের পরিবহনের মাধ্যমে নিতে পারবেন। সেটা হচ্ছে সারা বাংলাদেশে পরিবহন খরচ ফিফটি পার্সেন্ট আমরা দিয়ে দেব, আর ফিফটি পার্সেন্ট টাকা আপনার বহন করতে হবে। আর যদি এরকমটা হয় ঢাকা জেলার মধ্যে আপনি নিতেছেন, সেক্ষেত্রে পরিবহন খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে, সেটা ছোট গেট হোক আর বড় গেট হোক। কারণ ছোট গেট হলে কুরিয়ারের মাধ্যমে পাবেন, আর বড় গেট হলে আমরা নিজেরা গিয়া ফিটিং করে দিয়ে আসবো। তো আমাদের এই ধরনের গেটগুলো আপনি কালার ফ্রি পাচ্ছেন, এক্সপ্রে কালার দিয়ে দেবো আমরা, সেটা ন্যূনতম পাঁচ বছর চলে যাবে। আর দেখা গেছে অনেক ভাই আরও প্রশ্ন করেন যে পেন্টের ব্যাপার নিয়ে, যে ভাই হিট পেন্ট, আমাদের এখানে হিট পেন্ট অথবা ডোগো কোনো পেন্ট হয় না। আমরা মূলত সব ধরনের গেট যেখানে তৈরি করি এটা এনামেল এক্সপ্রের মাধ্যমেই ডেলিভারি দিয়ে থাকি। তো ভিডিওটি আর বেশি বড় করব না। এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করে আমাকে জানাবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।